Mom, what are you doing now?
Now I am playing.
You like playing?
I like I like so much playing. Mm. <laughs>
আমি কি তোমাকে কিছু কোশ্চেন করতে পারি?
Hmm, of course, why not? কিছু কোশ্চেন করতে পারো।
ওয়াও, ওকে। আচ্ছা, আমি যদি তোমাকে বাংলা কিছু কোশ্চেন করি তুমি কি আনসার করতে পারবে?
হুম, Why not? আমি অ্যান্সার করবো, আমি তো অ্যান্সার করবো। <laughs>
Thank you. ঠিক আছে, ওকে সাহায্য করো।
Okay.
যদি আমি কাউকে সাহায্য করতে বলি, বললাম নামিরা জাহান তুমি ওকে সাহায্য করো, এটা ইংরেজিতে কি হবে?
Nami Jahan, help him. Namira Jahan, help him.
ইয়া, দেন তুমি হয়তো একটা কাজে অনেক লজ্জা পাচ্ছ, আমি তোমাকে বললাম নামিরা জাহান লজ্জা পেও না।
হুম, ওকে, এটা ইংরেজি হবে don't be shy. Don't be shy. আমি যখন আমি বোনকে বলি লজ্জা করো না, আর আমি বলে দিব নুসাইবাকে, আমি বলে দিব যে don't be shy Nusaiba, okay mind it.
নুসাইবা এটা অনেক বেশি,
এটা অনেক বেশি।
এটা ইংরেজিতে কি হবে?
এটা ইংরেজিতে হবে it's too much, it's too much.
একটা কাজ করছো, মনে করো তুমি ওই যে তোমার হাতে খেলনা আছে, এটা দিয়ে তুমি খেলছো, এটা মেলানো অনেক কঠিন, তাহলে ইংরেজিতে বলো এটা কঠিন।
Hmm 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 It's difficult. It's difficult. <laughs> Okay, next.
উম কোনো একটা জিনিস তুমি ভাবছো, তখন মনে করছো যে আমার মনে হয়, আমার মনে হয়, এটা ইংরেজিতে কিভাবে বলবে?
এটা ইংরেজিতে হবে I think. I think.
Nusaiba যদি তোমাকে ডাকে নামিরা জাহান আসো, তখন তুমি বলছো এই আসছি, এটা ইংরেজিতে বলতে হবে।
আচ্ছা, আমি এটা হচ্ছে ইংরেজিতে হবে just come, just come.
No, just coming.
Oh, just coming, just coming.
Yeah, Nusaiba তোমাকে বলছে তাড়াতাড়ি আসো নামিরা জাহান।
আর তা ইংরেজি হবে হচ্ছে come fast, come fast.
তুমি হয়তো চলে যাচ্ছ রাগ করে কোথাও, আমি তোমাকে বললাম ফিরে এসো, প্লিজ ফিরে এসো।
হুম। Okay. Please come back. Please come back.
তুমি কি মাকে ভালোবাসো?
মাকে ভালোবাসো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। হুম।
অনেক ভালোবাসো?
হ্যাঁ, অনেক, লট।
লট?
হ্যাঁ।
Really?
Yes, very, very lot, very lot.
Okay, thank you so much তোমাকে।
Hmm. Welcome, Mom. Most welcome. So, okay. Bye bye.
Allah হাফেজ।
Allah Hafiz.